এই জঙ্গলে তো আমার একটা গাছও পছন্দ হচ্ছে না, কি করব? এই গাছটাই কেটে ফেলি। এই দাঁড়াও, আরে কে কথা বলছে? নিচে তাকাও কাটুরি। আরে তোমরা কারা? আমরা এই গাছে বসবাস করি, তুমি এই গাছ কেন কাটতে চাইতেছো বলো? আমি অনেক গরিব, আমার ঘরে দুটো বাচ্চা আছে, আমি যদি গাছ না কাটি তাহলে ওরা না খেতে খেতে মারা যাবে। আচ্ছা তাহলে এই কথা, এই নাও জাদুর কুড়াল, তুমি এই কুড়াল দিয়ে যা কিছু কাটবে সব সোনার হয়ে যাবে। আচ্ছা তাহলে আমি পরীক্ষা করে দেখতেছি। আরে বাহ, এটা তো সত্যিই জাদুর কুড়াল। এইবার আমিও জাদুর কুড়াল নেব। এই গাছ আমাকে জাদুর কুড়াল দে, নয়তো তোকে কেটে ফেলবো। ও মনে হচ্ছে অনেক লোভী লোক, দাঁড়া এখনই তার উচিত শিক্ষা দিতেছি। এই নাও জাদুর কুড়াল। এখন আমি জাদুর কুড়াল দিয়ে সবকিছু সোনা বানিয়ে ফেলবো। বন্ধুরা এরপর কি হয়েছে সেটা দেখার আগে
পর এই ছবিটিকে যদি সুন্দর মনে করো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্ট বক্সে আল্লাহর নামটা লিখে দাও।
আরে তুই আবার কে? আমি এই কুড়ালের মালিক, যে কুড়াল দিয়ে গাছ কাটে তাকে মেরে ফেলি।